আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে এসএসসি পরীক্ষা নিয়ে আলোচনা। প্রথম দিনে অনুপস্থিত সাতাইশ হাজার, বহিষ্কার বাইশ জন, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। নিয়মিত শিক্ষা বিষয়ক যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষার যে কোনো প্রশ্ন আমার কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন। এসএসসি ও সমমান পরীক্ষায় প্রথম দিনে সারা দেশে অনুপস্থিত ছিল ছাব্বিশ হাজার নয়শো আঠাইশ জন পরীক্ষার্থী। অনুপস্থিতির হার এক দশমিক ছাপান্ন শতাংশ। পরীক্ষার অসুপায়ে অবলম্বের দায়ে বহিষ্কার করেছেন বাইশ জন পরীক্ষার্থীকে। তবে কোনো পরীক্ষক বহিষ্কার হয়নি আজকে প্রথম দিনে। বৃহস্পতিবার দশই এপ্রিল পরীক্ষা শেষে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কন্ট্রোল রুম থেকে এসব তথ্য জানানো হয়েছে। সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসির প্রথম দিনে আজ বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিলে কোরআন মাজিদ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালে বাংলা দুইয়ের বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটা থেকে একটা পর্যন্ত সারা দেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে তথ্য অনুযায়ী নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল তেরো লাখ চৌত্রিশ হাজার ছয়শো তিরিশ জন। এর মধ্যে তেরো লাখ উনিশ হাজার আটশো বিয়াল্লিশ সরি তেরো লাখ উনিশ হাজার আটশো বিরানব্বই জন পরীক্ষার্থী অংশ নেন। উপস্থিত ছিলেন প্রায় চোদ্দ হাজার সাতশো আটত্রিশ জন পরীক্ষার্থী। এসব বোর্ডে বহিষ্কার হয়েছেন দশজন পরীক্ষার্থী। সবচেয়ে বেশি তিন হাজার চারশো ছিয়ানব্বই পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন ঢাকা বোর্ডে। এছাড়া রাজশাহীতে এক হাজার ছয়শো বাইশ জন, কুমিল্লা বোর্ডে দুই হাজার পাঁচশো তিপ্পান্ন জন, যশোর বোর্ডে আঠারো হাজার সরি আঠারোশো, চট্টগ্রাম বোর্ডে এক হাজার একশো তিয়াত্তর জন, সিলেট বোর্ডে এক হাজার একশো তিয়াত্তর জন, বরিশাল বোর্ডে এক হাজার তেত্রিশ জন, দিনাজপুর বোর্ডের এক হাজার তিনশো একচল্লিশ জন এবং সর্বশেষ ময়মনসিংহ বোর্ডে রয়েছে আটশো বিয়াল্লিশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডে দুই লাখ একষট্টি হাজার নয়শো বারো জন পরীক্ষার্থীর মধ্যে দুই লাখ বান্ন হাজার দুইশো উননব্বই জন পরীক্ষায় অংশগ্রহণ করেন। অনুপস্থিতি ছিলেন নয় হাজার ছয়শো তেইশ জন। এ বোর্ডের আওতায় দশজন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। কারিগরি বোর্ডে এক লাখ একত্রিশ হাজার দুইশো ছত্রিশ জন পরীক্ষার্থীর মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এক লাখ আঠাশ হাজার ছয়শো উনসত্তর জন।
পরীক্ষার্থীর মাধ্যমে এই বোর্ডে দুজনকে বহিষ্কার করা হয়েছে। দর্শক, এটি আজকে এসএসসি পরীক্ষার যে সব মিলিয়ে আলোচনা, সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এটি আজকে এসএসসি পরীক্ষার সর্বশেষ খবর। আমরা যদি আরেকটি বিষয় এখানে লক্ষ্য করি, সেটি হচ্ছে আজকের বৈরী আবহাওয়ার কারণে একটু সমস্যায় দেখা দিয়েছে। আর সেটি আমাদের ঠাকুরগাঁও অর্থাৎ দিনাজপুর বোর্ডে যেটি অঞ্চল, এই অঞ্চলে কিন্তু মোমবাতির আলোয় এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং মোমবাতির আলোয় এসএসসি পরীক্ষা পরীক্ষার্থীদেরকে বাধ্য হয়ে দিতে হয়েছে। এই বিষয়টা নিয়েও একটু আলোচনা করলে আমি মনে করি হয়তো আপনারা শুনবেন এবং জানবেন। সেটি হচ্ছে সমমান পরীক্ষা। আজ বৃহস্পতিবার দশই এপ্রিল পরীক্ষা শুরুর আগেই প্রবল বৃষ্টি ও ঝড় শুরু হয়। এতে বৃষ্টিতে ভিজেই অনেক পরীক্ষার্থী কেন্দ্রে যেতে দেখা গেছে। এদিকে টানা বৃষ্টিতে কিছু কেন্দ্রে বিদ্যুৎ বিভ্রাট ঘটে। ফলে ওইসব কেন্দ্রে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত মোমবাতির আলোয় পরীক্ষা দিতে হয়েছে শিক্ষার্থীদের। জানা গেছে, ঠাকুরগাঁ জেলায় এবার ঠাকুরগাঁয়ের এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে বাইশ হাজার সাতশো চব্বিশ জন শিক্ষার্থী। তাদের মধ্যে এসএসসি ও সাধারণ শিক্ষায় সতেরো হাজার নয়শো সাতাত্তর জন, মাদ্রাসা বোর্ডের অধীনে দুই হাজার আটশো আট জন এবং কারিগরি শাখায় এক হাজার নয়শো উনচল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। জেলার মোট পরীক্ষা কেন্দ্র চল্লিশটি। এর মধ্যে এসএসসি পরীক্ষার জন্য চব্বিশটি, মাদ্রাসা বোর্ডের জন্য ষাটটি এবং কারিগরি শাখার জন্য নয়টি কেন্দ্র নির্ধারিত করা হয়। খোঁজ নিয়ে জানা গেছে, প্রবল বৃষ্টির কারণে ঠাকুরগাঁ জেলার অধিকাংশ কেন্দ্রে এসএসসি পরীক্ষার শুরুর পরেও বিদ্যুৎ বিভ্রাট ঘটে। তবে কতটি কেন্দ্রে এ ঘটনা ঘটেছে তা নির্দিষ্ট করে জানতে পারেনি কর্তৃপক্ষ। আবার অনেকে কেন্দ্রের পরীক্ষা কক্ষে বিদ্যুৎ সংযোগ না থাকায় বিপাকে পড়ে শিক্ষার্থীরা। ফলে মোমবাতির আলোয় শিক্ষার্থীদের প্রায় এক ঘন্টা পরীক্ষা দিতে হয়েছে। ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী প্রাপ্তি বলেন, বাইরে ঝড় বৃষ্টি হয়, কক্ষে বিদ্যুৎ ছিল না, ফলে আমাদের রুমে মোমবাতি জ্বালিয়ে পরীক্ষা দিতে হয়েছে। আলো কম থাকায় প্রশ্ন পড়া ও উত্তর লেখা বেশ কষ্টকর ছিল। ঠাকুরগাঁও সরকারি আরেক পরীক্ষার্থী বলেন, জুবাইর বলেন, ভিজে কেন্দ্রে আসতে হয়েছে, ঠান্ডা হাতে কাঁপুনি, তারপরেও সাহস করে পরীক্ষা দিয়েছি। মোমবাতির আলোয় লেখাও ভালোভাবে দেখা যাচ্ছিল না।
পরীক্ষা কেন্দ্রে অক্ষরত এক অভিভাবক বলেন, সকাল থেকেই বৃষ্টি, ছেলেমেয়েরা ভিজে কেন্দ্রে এসেছে। কর্তৃপক্ষ আগে থেকেই ব্যবস্থা নিলে এই দুর্ভোগ হতো না। জেলা শিক্ষা অফিসার শাহিন আক্তার বলেন, বৈরী আবহাওয়া ও বিদ্যুৎ বিভ্রাটের বিষয়ে কিছু অভিযোগ পাওয়া গেছে। সমস্যাগুলোর সমাধানে সংশ্লিষ্ট কেন্দ্রগুলোতে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এটি যারা কর্তৃপক্ষ, জেলা শিক্ষা অফিসার, ওনারাই ভুল বলে আমি মনে করি। যেসব কেন্দ্রগুলোতে এইসব সমস্যা, বিদ্যুৎ থেকে শুরু করে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু আগে থেকেই তাদেরকে বারবার বলা হয়েছিল যে এইসব কেন্দ্রগুলোতে যেন কোনো রকমের সমস্যায় না পড়ে এবং প্রশ্নমুখী যেন সরকারের না হয়। সরকার এখানে প্রশ্নমুখী হওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু আপনি এটার দায়িত্বে রয়েছেন। অবশ্যই আপনাকে এই কেন্দ্রগুলি পর্যবেক্ষণ করে তাদের সমস্যাগুলি শুনে আপনাকে ব্যবস্থা নেওয়ার দরকার ছিল পরীক্ষা শুরুর আগে। কিন্তু সেটা না করে ইনি পরীক্ষা আজকে বৈরী আবহাওয়ার কারণে যে মোমবাতি জ্বালানো হয়েছে, এখন আগামীকাল কিংবা আগামীতে আর বৈরী আবহাওয়া হবে কিনা এটা নিশ্চিততা কিন্তু কেউ দিতে পারে না। তো এই জন্য আপনাদেরকে আমি বলি, পরীক্ষা কেন্দ্র, পরীক্ষার্থী, অভিভাবক তারা এই বিষয়গুলো কিন্তু আরেকটু খোঁজখবর নেওয়া দরকার। অর্থাৎ সচেতন শুধু জেলা শিক্ষা অফিসারে হবে না, সবাইকে হওয়া দরকার যে একটি ছেলে, একটি মেয়ে, একটি অভিভাবক পরীক্ষা দিবে, সেই পরীক্ষার কেন্দ্রের কোনো সমস্যা রয়েছে কিনা। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।